জম্পুইজলা ব্লকের পাথালিয়া ঘাট ভিলেজের খ্যাংরাবাড়ি এলাকার যুবক অশোক দেববর্মা এবং তার এক বন্ধু মিলে প্রতিনিয়ত ব্ল্যাকমেলিং করার কারণে শেষ পর্যন্ত চরম সিদ্ধান্ত নিলেন চড়িলাম ব্লকের রংমালা ভিলেজের হেরমা এলাকার দ্বাদশ শ্রেণী পাস সীমা রানী দেববর্মা। এগারোই নভেম্বর সন্ধ্যা রাতে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয় হেরমা এলাকা থেকে। মৃত্যুর আগের দিন ব্ল্যাকমেলিং এর পুরো ঘটনা তাকে জানিয়েছিল সীমা দেববর্মা বলে জানিয়েছে মৃতার বড় ভাই শিবশঙ্কর দেববর্মা। ঘটনার পর সীমার বড় ভাই শিবশঙ্কর দেববর্মা এবং বাবা জিতেন্দ্র দেববর্মা এফআইআর দায়ের করেন বিশ্রামগঞ্জ থানায়। কিন্তু ঘটনার সতেরো দিন পরেও এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি বিশ্রামগঞ্জ থানার পুলিশ। এমনকি এফআইআর এর রিসিভ কপিও তাদেরকে দেওয়া হয়নি বলে অভিযোগ করে মৃতার পরিবার। শেষ পর্যন্ত বুধবার বিশ্রামগঞ্জ থানা ঘেরাও করে মৃতার পরিবার সহ হিরমা গ্রামের মানুষ। এক্ষেত্রে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার এবং ঘটনার অভিযুক্ত বিচার দাবিও করেছে মৃতার পরিবার।
করছে এফআইআর করে পুলিশ করবো ধরবো কইছে তারা। তারপরে এখনও ধরছে না। তারপরে কয়েকদিন আগে জিজ্ঞেস করলে চার দিন লাগবো টাইম, চার চার দিনের পরে জিজ্ঞেস করলে আবার দুই দিন লাগবো। এখন আজকে দিয়া ষোলো সতেরো দিন হয়েছে। ও না, বিশ্রামগঞ্জ থানা।
পুলিশ কিচ্ছু করছে না? কোন থানা?
আমরা এফআইআর কপিও দিছে না।
তাহলে তোমরা কি চাইতেছো এখন?
ওখানে আমরা সুস্থ বিচার চাই আর কি, তারা যাতে অশোক দেববর্মা আর আরেকজন আছে তারা অ্যারেস্ট করার লাগে।
আটক করে।